এত পরিমাণ নারিকেল কুচি দিয়ে কি করব, একটা মজার রেসিপি তৈরি করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখাবো হলো সেই গ্রাম্য পরি মানে পদ্ধতিতে একটা মজার রেসিপি বৃষ্টির মধ্যে। আর কয়দিন ধরে তো ঢাকা শহরে খুবই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে যেমন খিচুড়িটা জমে যায়, তেমন চানাচুর মাখা, তেমন আমরা দুই বোনে দেখাচ্ছি। এই যে এখানে আমার মেজো বোন নারিকেল মুড়ি নিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছে। ওর এটা পছন্দ আর আমারও পছন্দ। আমিও রাস্তায় যখন বের হই, আমরা এরকম দেখলে আমরা দুই বোন মানে কিনে খাই, এটা অনেক মজা। তো দুই একটা যে মুড়ির মধ্যে যে কালো কালো মুড়ি থাকে সেগুলো ফেলে দিচ্ছি, আর ও ভালো মতন মাখিয়ে নিচ্ছে। আর মাখানো দেখে বলেন এটা কোন দেশের খাবার, বাট বা কে কে পছন্দ করেন এরকম বৃষ্টির মধ্যে। আমি নারকেল খাই না, তাও দিয়ে একটা নারকেল মুখে দিচ্ছি, খাই না তারপরও খাই। এখানে দিয়ে দিল চিনি পরিমাণ মতো, তো চিনি দিয়ে মাখিয়ে নিচ্ছি। যে যেমন খান, কেউ কম খান কেউ বেশি। আমরা মোটামুটি চিনি খাই, এত কমও খাই না বেশিও খাই না, কমই খাই হিসাব করতে গেলে। আমার বোন ভালো মতো মাখিয়ে নিচ্ছে, এটা মাখার মধ্যে অনেক কিছু ও মাখাচ্ছে, আমি ভিডিও করছি। আসলে এই গ্রামে কিন্তু, গ্রামের বাড়িতে কিন্তু এরকম মুড়ির সাথে তারপর আপনার গুড়, চিরা, নারিকেল দিয়ে একটা মাখায়। আমাদের মুন্সিগঞ্জ এখানে একদম খাঁটি গুড় দিয়ে দিতেছে, খাঁটি গুড় দিয়ে কালারটা দেখেন মাশাল্লাহ। বৃষ্টির মধ্যে একটা মজাদার খাবার। তো ও ভালো মতন একদম মাখায় এনেছে। আমার তো মাখানো দেখে আবারও খেতে ইচ্ছে করছে, বাট আমার বাসায় নারিকেলও নাই, গুড় আছে, কী করার। আর বৃষ্টির মধ্যে এরকম বসে সবাই পরিবারের একসাথে কিন্তু অন্যরকম একটা মানে ভালো লাগা জিনিসটা, একসাথে সবাই মুড়ি মাখা খাচ্ছে। এটা বৃষ্টি, বৃষ্টির মধ্যে চাইলে একটু বা এগুলো বানায় আমরা খাই সবাই। সাথে আমার আম্মু একটু দেখতেছে টেস্ট করে কেমন লাগতেছে, আর আমার বোন মাখাইতেছে, ও মাখাইতেছে, হালকা হাতে মাখাইতে হবে। আবার একটু মুড়ি দিয়ে, কেন মিষ্টিটা মনে হয় একটু বেশি হয়েছে, ও আবার একটা মুড়ি দিয়ে দিতেছে। আর দেখেন সুন্দর করে মাখিয়ে নিব, এভাবে খেয়ে দেখবেন আপনারা, অনেক মজা লাগবে। আর আসল কথা হলো আমরা আগের আগের যে জিনিসগুলো আমরা ছোটোবেলায় মানে খেয়েছি, এরকম মুড়ি দিয়ে বৃষ্টি আসলে মুড়ি দিয়ে, চানাচুর দিয়ে, মুড়ি দিয়ে, তারপর গুড় দিয়ে অনেক কিছুর সাথে মিশিয়ে খেতাম, বাট এখন বাচ্চারা খায় না। ট্রাই করে দেখেন, বিশ্বাস করেন বাচ্চারাও পছন্দ করবে। আল্লাহ হাফিজ।